নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। এই যে কদিন ধরে বিয়ে বাড়িটা গেল, সেই বিয়ে বাড়িরই gift unboxing করতে বসে পড়েছি। তো মামিকে বললাম যে সব গিফটগুলো বার থেকে বোঝা যাচ্ছে কি রয়েছে, সেই গিফটগুলো পুরোপুরি খোলার দরকার নেই। তো এই দেখো, এটাতে রয়েছিল পেতলের বালতি। তারপরে চলে যাচ্ছি পরের গিফটটা খুলতে। আর এদিকে দর্শক দেখেছো, সবাই মিলে দেখছে কি কি গিফট পড়েছে খোলার। এইদিকে দেখো, এই সোফার মধ্যে সমস্ত গিফট রাখা রয়েছে। এক এক করে ছোট্ট বোনটি দিচ্ছে এগিয়ে, আর এদিকে আমার এই বোনটা এগিয়ে দিচ্ছে মামিকে কাটার জন্য। আগেরটাতে ছিল হটপট। আমরা সবাই মিলে এক একজন মিলে গেস করছি আর গিফটগুলো খোলা হচ্ছে, কার অনুমান ঠিক হচ্ছে এটাই দেখা হচ্ছে। এইদিকে দেখো একটা বেড কভার পড়েছে, বেড কভারের প্রিন্টটা ছিল খুবই অসাধারণ। তো এটাকে এক সাইড করে দিয়ে আবার চলে যাব পরের গিফটটা খোলার জন্য। সবাই তো অধীর আগ্রহে বসে আছে কার কখন কোন গেসটা লাগবে। এই দেখো, এই একটা ছিল রাধাকৃষ্ণের পট, খুবই সুন্দর লেগেছে প্রিন্টিংটা। তারপরে আবার দেখো এই একটা গিফট খুলতে বসে পড়েছে। আচ্ছা জানেন, এখন আগেকার দিনের মতো এখনকার বিয়ে বাড়িতে গিফটের ওপর কেউ আর নাম লিখে দেয় না, কেন জানি না, যে যেমন পারে গিফটটাকে প্যাকিং করে দিয়ে দেয়। এই দেখো, আমরা সবাই মিলে এটা গেস করেছিলাম কোনো কাঁচের বাটির সেট হবে। তো খুলেই দেখা যাক কি রয়েছে এর মধ্যে। এই দেখো, এটার মধ্যে রয়েছে একটা বাটি আর প্লেটের সেট। সেটটা কিন্তু অসাধারণ, সঙ্গে ছিল চামচ। তো চলে যাব এর পরের গিফটটা খুলতে। আর একটা জিনিস লক্ষ্য করেছো, আমাদের নতুন বউ কিন্তু ভারী মিষ্টি এবং মিশুকে একটা মেয়ে, সবসময় ওর মুখ ভর্তি হাসি। আমার এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে, একদমই আমার ভালো লাগে না মুখ গোমরা থাকলে। এই মেয়েটা কিন্তু সবসময় দুঃখ কি হাসি কি সবসময় মুখ হাসি, এই জিনিসটা সবার খুব মন কেড়েছে। তারপরে রয়েছে একটা বোল সেট, দেখতেই পাচ্ছ। তো বাটির সেটটার প্রিন্টটা খুব সুন্দর ছিল, তাই ওকে বললাম কাঁচের জিনিসগুলো একদিক করে রাখতে আর কাপড়গুলো একদিক করে রাখতে। এই দেখো, এদিকে এই হেয়ার ড্রায়ারটা নিয়ে খুব ভঙ্গি করছে। আর এই দেখো, এই একটা পড়েছে পাঁচ লিটারের প্রেসার কুকার, বাহ, খুবই কাজের একটা জিনিস, নিত্য প্রয়োজনীয়। তারপরে চলে যাব পরের গিফটটা খুলতে। আর এই দেখো, সবাই তো আনন্দে আত্মহারা, সবাই হেসেই চলেছে কার গেস লাগবে। আমরা কিন্তু একে একে করে সবাই প্রত্যেকজনে বাজি ধরছি এইটাতে কি রয়েছে, এটাতে কি রয়েছে, এভাবে করে রাতটা কাটিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, গিফট খোলা হচ্ছে, তার মধ্যে আবার আমি ভাবলাম যে সবকিছু ঝামেলা মিটেই গেল, তাহলে বাড়ি চলে যাওয়া যাক। শেষে ভাবলাম যে না, বাড়ি চলে যাব, গিফট তো প্রায় দেখা হয়ে এসছে। এই দেখো, এদিকে একটা রয়েছে ফুলের সাঁচি, এটা কিন্তু আমি গেস করে বলেছিলাম যে এর মধ্যে ফুলের সাঁচি থাকতে পারে, তো আমার কথাটা ঠিক হলো। তো এরপরে চলে যাব পরের পার্সেলটা খুলতে। এটাতে আমার দিদি বলেছিল যে এটার মধ্যে কাঁচের জগ সেট থাকতে পারে, তো খুলে সত্যিকারের দেখা যাক কি রয়েছে। তো খুলুক। আর এই দেখো সবাই কিন্তু নানা ধরনের কথাবার্তা বলতেই ব্যস্ত, আর এদিকে আমার মা কিন্তু এক কোণে বসে এক মনে দেখে যাচ্ছে। এই দেখো সত্যিকারে কাঁচের একটা জাগ সেটই ছিল। আর এদিকে দাদাটা না প্রচন্ড ডিস্টার্ব করছিল আর হাসাচ্ছিল। আমি ওকে বলছিলাম তুই এরকম হাসছিস তো তোকে কিন্তু আমি এডিট করবো না, তোর এই ভঙ্গিগুলো আমি সমস্ত কিছু না এডিট করে দিয়ে দেবো। ও বলছে দিয়ে দেখবি একবার, আমি তোকে পেটাবো। আমি বললাম না আমি দেবো, কোনো এডিট করবো না, তোকে বারবার বলছি হাসতে না, এখানে ভিডিও চলছে। তারপরে এই দেখো এটা পড়েছে কাপড়, কাপড়টা খুব সুন্দর। বললাম কাপড়গুলোকে এক সাইড করে দিতে। আবার এটা তো আমরা গেস করেছিলাম কোনো কাপড় হবে বোধ হয়। আচ্ছা একটা জিনিস কি জানেন, বিয়ে বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রে বউদের গিফট করা হয়, সে মেয়ের পক্ষ থেকেই হোক বা ছেলের পক্ষ থেকেই হোক, কিন্তু ছেলেদেরকে কেন গিফট করা হয় না বেশিরভাগ জিনিস? কারো জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন তো। ও আচ্ছা, এর মধ্যে ছিল একটা বাটি শিট। এতক্ষণ এত গিফট খোলা হয়ে গেল, একটাও কিন্তু যদিও বা নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে, শাড়ি গয়না সবকিছুই ছেলেকে মেয়েকে উদ্দেশ্য করে দেয়া হয়, কিন্তু কোনো কিছুই ছেলেকে উদ্দেশ্য করে দেওয়া হয় না। এরপরে খুললাম, এটাতেও রয়েছে একটা সুন্দর বেড কভার, তো এটাকেও বললাম এক সাইড করে সরিয়ে রাখতে। তারপর এই একটা রয়েছে, এটাতে আমার ভাব ভেবেছিলাম কোনো একটা সেট হবে, ও এটা একটা কাঁচের বাটির সেট, এই সেটটা কিন্তু খুবই সুন্দর। তো এরপরে আর একটা সেট নিয়ে হাতে পড়ে গেছে, এটা ছিল প্লেটের সেট। সেটটা কিন্তু আমার এতগুলো সেটের মধ্যে সব থেকে সুন্দর লেগেছে, তো বললাম সরিয়ে দাও। তারপরে এই একটা বেড কভারের সেট। তারপরে এটা দিয়েছিল, যতদূর আমার মনে আছে, যেহেতু আমি আলাপের সময় বসেছিলাম, এটা মামার বন্ধুর দল দিয়েছিল, এটা আমার মনে আছে, কারণ সব থেকে গিফটের মধ্যে বড় গিফট ছিল এইটা। না এটা না, এটা এটা কোনো একজন দিয়েছিল, কিন্তু এটা না, সেটা আরো বড় ছিল। এটা একটা ঘড়ি। তো এরপরে এরপরে এটা কি রয়েছে, কারো ধারণা ঠিক নয়, এটা অনেকেই বলছিল ননস্টিকের, কেউ বলেছিল কড়া। তো শেষ পর্যন্ত ছোট বোনের ধারণা ঠিক হয়েছিল, ও বলেছিল এটা ননস্টিক কড়া হতে পারে। তো এরপরে দেখো, এরপরে রয়েছে কাপড়। এই কাপড়টাও কিন্তু খুব সুন্দর, আঁচলের মধ্যে পমপম লাগানো। তো নতুন বউকে তাই বলেছিলাম তোমার আর এক বছর শাড়ি কিনতে হবে না, এগুলোকেই তুমি বদলে বদলে পরে নেবে। এই দেখো এই একটা রাধা কৃষ্ণের প্রিন্ট, উফ দারুণ লেগেছে। সবগুলোকেই বলেছিলাম বাড়ির মধ্যে হ্যাঙ্গিং করে রাখতে। তো এই দেখো এদিকে একটা চলে গেল আর একটা কাপড়, এইদিকে দেখো এইদিকে একটা চলে আসছে আরো একটা শাড়ি। তো সমস্ত শাড়িগুলোকে একদিকে করে দেব। তো এই দেখো এটা একটা পিতলের গামলা, বলেছিলাম ওই গামলাটা খোলার দরকার নেই। এই একটা শাড়ি, শুধু বেশিরভাগ শাড়িও পরেছে অনেক। আহ এই শাড়িটাও খুব পছন্দ লেগেছে। নতুন বউকে বলেছিলাম তুমি যখন অষ্টমঙ্গলায় বাবার বাড়ি যাবে এটা পরে যেও, ও বলেছে না পিঠ বস্ত্রের শাড়িটাও পরে যাবে। তো যাই হোক ওর যেটা পছন্দ পরে যেতে পারে।
এইদিকে দেখো, এদিকে আবারও একটা গিফট খুলতে বসে পড়েছে। এই দেখো, এতক্ষণ পরে একটা ছেলেকে জামা কেউ গিফট করেছে, এটা কিন্তু দেখে আমি ভীষণই খুশি হলাম। তো এত কিছুর মধ্যে ছেলেকে কেউ না কেউ একজন গিফট করলো। এরপরে যেটা ছিল ডিনার সেট, তো ওকে বললাম আস্তে করে খুলতে, পড়ে যাবে। তো ডিনার সেটটা কিন্তু দারুণ ছিল, আমরা দেখেছি, দেখে এক সাইড করেও দিয়েছি। তো এরপরে চলে যাচ্ছে একটা কাপ সেট। এটা আমরা অনেকেই গেস করেছিলাম এটাও ফুলের সাজি হবে, তা এটাও ফুলের সাজি হলো। তো মিতু এরকম করে বলছে, মামি এভাবে তুমি ফুল তুলবে। তো আগের ফুলের সাজির থেকে এই ফুলের সাজিটা বড়। এবার চলে যাচ্ছে সোনার দিকে, সোনার পর্ব শুরু হয়েছে। কি কি সোনার গিফট পড়েছে। এই বাউটির দুলটা দিয়েছে আমার মা। তো দুলটা ও ওকে বললাম যে এটা সোনা দোকানে মুড়ে পড়তে হবে, তাই তুমি এখন পরো না, এমনি পরে দেখছি কেমন লাগছে, এরপরে তুমি দোকানে গিয়ে মুড়ে নেবে। তো এর জন্য এর জন্য বললাম যে আর একটা যেহেতু তোমার দুল পড়েছে সেই টাপটা পরো। এই দেখো, এইদিকে একটা কাস্টিং পলা পড়েছে, এটা দিয়েছে উম আমার ছোট দিদা, মানে বউর ছোট শাশুড়ি। এটা হচ্ছে সোনার কাস্টিং পলা। এই গেল পলা। তো এরপরে রয়েছে দুটো আংটি। এই এধারে বড় আংটিটা দিয়েছে আমার মায়ের দুই পিসি, আর ছোট আংটিটা দিয়েছে আমার মামার মামা বাড়ি থেকে। তো এই দেখো, এইখানে দেখো চারটা পলে পলা আংটি পড়েছে, একটা নীল কালারের আর চার তিনটে লাল কালারের। আর আর তো আশীর্বাদ দিদা আংটি দিদা দিয়েই ছিল। তো আর এই দেখো, এই সোনার টাপটা দিয়েছে আমার মায়ের ছোট পিসিমণি। আর সব গিফটে যেহেতু নাম লেখা ছিল না, তাই সবের নামগুলো উল্লেখ করতে পারলাম না। তো এটা ভালো লেগেছে, আমি তাই বললাম নতুন বউকে এই কানের দুটো দুলটাই এখন পরিয়ে দাও। তাই এই দেখো, দুলের ডিজাইনটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে, ছোট্ট করে মুখের মধ্যে বসে থাকবে। তারপরে দেখো, এই দেখো দুটো এদিকে নাকে সানিয়া মির্জা বলো আপেল বলো পড়েছে।